তরমুজে বেচতে পারি না আমরা, সব মাল ফসিয়া যায়, ও দৌকা ফসা পালাই।
যে কোনো জিনিস আল্লাহ পাক জুলুমরে পছন্দ করেন না,
ওই যে তরমুজ একটা দুইশো টাকা গোটা কর, আমরা খাইতাম গেলাম, আমরা তো ইফতারের সময় খাইতাম চাইরাম।
এখনো দাম ছাড়ে নাই, পচতে রাজি।
সিলেটে ক্রেতার অভাবে পচে যাচ্ছে তরমুজ। যে তরমুজ কিছুদিন আগেও চারশো থেকে ছয়শো টাকা প্রতি পিস বিক্রি হয়েছে, সেই তরমুজ এখন পঞ্চাশ থেকে একশো টাকা দরে বিক্রি করেও পাওয়া যাচ্ছে না ক্রেতা। তাহলে কি ক্রেতাদের ঐক্যের কাছে হেরে গেলেন তরমুজ ব্যবসায়ীরা?
যে কোনো জিনিস আল্লাহ পাক জুলুমরে পছন্দ করেন না। এখন যেই জুলুম করে এটা আমরা সাপোর্ট করি না, কারণ বয়কট করলে কি হয়, হয়তো তারার ক্ষতি হর, আর যদি দাম বাড়ায় আমরা ক্ষতি হর। আমরা কত লেখা সমন্বয় দেখা দরকার, উভয় একটা সিম্প্রীতি থাকতে হইব, সবের সিম্প্রীতির মাধ্যমে চলতে হইব। আমরা আশা করি এখান থেকে তারা শিক্ষা নিত যে আমরা কেউ করে ক্ষতি করতাম না, সবের সমন্বয় আমরা চলি, তারারও লাভ আমরারও লাভ। আল্লাহ পাকে কইছো আসমানের নিচে জমিনের উপরে যাও আমরা খাইছিল তো হয়, তো এটা খাইছিল তো কারণে এগুলো হয়ে গেছে। তা আমরা চাই ভবিষ্যতে এটা শিক্ষা নিয়ে যাতে কেউ ক্ষতি না হয়, সবে সবে সহযোগিতা করতাম, এটা দরকার। যারা ফসি গেছে আমরা সবে কিনি, তারারও আমরা হেল্প করি, আর তারাও বুঝুক যে না জনগণ আমার দরকার, এগুলো তো তারা খাওয়ার লাগে না, জনগণ খাওয়ার লাগে। তো জনগণ খাইতে হলে জনগণের সাথে আমার সমন্বয় রাখতে হইব, নাহলে তো এগুলা কৃষক ভাই এখন লস। আগামীতে এ যদি না করে আবার দেখা যায় মানে এটা ব্যালেন্স থাকতো না, সবের ব্যালেন্স আমরা দরকার।
ভাই ইনো তো তরমুজে বেচতে পারি না আমরা, সব মাল ফসিয়া যায়, ও দৌকা ফসা পালাই, ও দৌকা পিছনে ফসা পালাই, এত পাম্প হয়ে গেছে মাল বিকের না। আমার দশটা বিকার জায়গা বিকের দুইটা, তখন আটটা মাল রোল বেকার, এটা পাম্প হইয়া তার মেঘে খার হিল খার চালও নাই, উপরে চালও নাই, হিলদের মেঘদের তরমুজে পানি লাগলে তরমুজ পচি যায়। দাম কমাইও মানছে নেন না আপনার, এখন মানছে কমছে দশ টাকা, মানছে দাম করে আট টাকা কমে, বাজারও দশ টাকা দামে কমছে, মানছে আরো কমাইয়া দাম করে মেঘ দেখিয়া। আইনো আমরা মাল বেচতে পারি না, মাল পচি হাজার কিয়া মাল আমরা পালাই আর।
আর তরমুজ আসলে আমরা খাইতাম পারাম, আমরা চাহিদা খুব বেশি, কিন্তু এক একটা তরমুজের দাম যা কয় এটা তো কেনার মতো নাই। না, এ ওই যে তরমুজ এক একটা দুইশো টাকা গোটা কর, আমরা খাইতাম গেলাম, আমরা তো ইফতারের সময় খাইতাম চাইরাম। অবশ্যই আমরা আমরা ভাবছি যে তরমুজ না খাইলে তো আমরা চলবো, তাহলে আমরা বাদ দিলেছি তরমুজ কিনা, আমরা আর কিনতাম না তরমুজ। আর আর কয়দিন আমার ফসা ধরছে তারার ব্যাপার, এরপরে তো বেচেন না। এখনো আমরা একশো দেড়শো টাকা করে দেখ আমরা নিতে রাজি আছি।
তরমুজ গেছে কিছুদিন তো বহুত দাম আছিল, তরমুজের পিস আপনার মনে নিচে তিনশো থেকে সাড়ে তিনশো আছিল, আর মিডিয়াম সাইজ আছিল দুইশো থেকে দেড়শো পর্যন্ত। আবার এক সপ্তাহের ভিতরে এই মেঘে কিছু আপনার আনিয়া লোড করিয়ে রাখছে, তার দাম ছাড়ছে না। আর আদার ব্যাপারী হলে দাম ছাড়ছে না, এর জন্য নষ্ট হয়ে গেছে। এখনো দাম ছাড়ে নাই, পচতে রাজি।
এখন কাস্টমার কম, এখন তো অ্যাভেলেবল বাজারে, বাজারে তরমুজের অভাব নাই, সব দিকে তরমুজ, গাড়ি গাড়ি তরমুজ, তরমুজ বেশি আছে, এর জন্য কম বিক্রি হইতেছে, বিক্রি হইতেছে, দাম কমে বিক্রি হইতেছে। এখন আট হাজার আছে, ছয় হাজার আছে, বারো হাজার আছে, শো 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 পিস তো আট হাজার হইলে আশি টাকা পিস, একশো টাকা হইলে একশো, দশ হাজার হইলে একশো টাকা পিস।
কিন্তু লস হলে তো কোনো করার নাই, যেহেতু বৃষ্টির কারণে বেচাকিনি হয় নাই, যার কারণে পচিয়া গেছে, যার কারণে আমরা এটা রিজেক্ট হয়ে বিকালে আসলে সিটি কর্পোরেশনের গাড়ি আসবে, নিয়ে যাইবে। ও মনে করো চার পাঁচ দিন থাকিয়া গেছে, গরমের সময় এক জায়গায় থাকলে জাম থাকলে অটোমেটিক তরমুজ পচে, বুঝছেন? এখন লসটা তো এটা আমার ভাগ্যের, মনে করো আমি কিনে আনছি লাভের জন্য, হয়ে গেল লস, বুঝছেন নি? এখন তো আমার কথা করার আছে, আজকে হয়তো লস হয়েছে, কালকে লাভ হবে, যার কারণে টমেটোর আর মানে বেশি হওয়ার কারণে দামটা একটু স্থিতিশীল হয়েছে, মানুষে খাইতে পারছে না, তো অনেক চওড়া দাম হয়ে গেছিলো, যার জন্য অনেকে খাইতে পারছিল না। এখন মনে করলো আমরা বেচতেছি বর্তমানে একশো একশো সত্তর আশি টাকা, ছোটোটা বেচতেছি ষাট পঁচপান্ন টাকা, এই যে তরমুজটা পঁচপান্ন ষাট টাকা বেচতেছি।
আগে তো অনেক তিনশো, সাড়ে তিনশো, চারশো ওলা বিক্রি হইতো, এখন দেড়শো, একশো, আড়াইশো, দুইশো, ষাট, সত্তর ওলা সাইজ বুঝি বুঝি। কিছু আমদা মানে আমদানি একটু বেশি বেশি বিদায় মনের গা তো মাল টানের কম বিদায়, মালের দামও কম, মাল ফসিয়াও যায় মানুষে। কিন্তু মানুষের কাছে তো টাকা পয়সা নাই, তো দেশ অভাবও নাই নি আপনার টাকা পয়সা। এর বাদে আপনার ওই যে হিল পাত্তর দিয়া মানুষের টিনের ঘর সব টাকা দিলে দিয়া তরমুজ খাইতো কিতা,
পাঁচ হাজার টাকার টিন আট হাজার টাকা।
বুঝছেন নাকি? তাই এর লাগি হয় হয় তো সব ব্যবসায়ী লসও আছে মোটামুটি।
আগের অস্বাভাবিক দামের কারণে এখন তরমুজের দাম কমলেও ক্রেতারা তরমুজ কিনতে চাচ্ছেন না। ফলে টনকে টন তরমুজ প্রতিদিনই পচে গিয়ে বিরাট অঙ্কের লসের সম্মুখীন হচ্ছেন ব্যবসায়ীরা। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।